ইউভিকা, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি এত? বাবা, আজকে অনেক রান্না করছো। বাবা, সাথে সাথে কি রান্না করেছো তুমি? দেখি তো। ও বাবা, মাছের ঝাল করেছো? হ্যাঁ, আর কি রান্না করেছো ইউভিকা, একটু দেখাও দেখি তো। ও বাবা, এটা কি রান্না করেছো? এটা মূলো পালংয়ের চচ্চড়ি করেছো? এত কিছু রান্না করেছো, আমাকে খেতে দেবে? আচ্ছা ঠিক আছে, আগে চা দাও আমাকে, তারপরে আমি তোমার তরকারি খাবো, ঠিক আছে? আগে একটু চা দাও আমাকে, চা দাও। আচ্ছা আচ্ছা বাবা, thank you, thank you. একটু চা খাই। হ্যাঁ, আহ কি সুন্দর চা হয়েছে তোমার। তুমি একটু চা খাও, তুমি একটু চা খাও, একটু তুমি একটু চা খাও। এই যে চা পড়ে গেল তো, একটু খেয়ে নাও, খেয়ে নাও, ঠিক আছে, একটু আছে কাপে লেগে আছে, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। খাও তো, খাও তো, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খেয়ে নাও। এই যে, খাবে না, খাবে না, চা খাবে না, চা খাবে না? ও আচ্ছা, তা বন্ধুদের একটু খাওয়াও চাটা, বন্ধুদের একটু চা খাওয়াও। এই যে তোমার ওই বন্ধুটাকে একটু চা দাও, একটু চা দাও। এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বন্ধুটাকে একটু চা দাও। কি হলো, একটু দাও, বন্ধু তো চা খাবে বলছে। খাও তো, খাও তো, খেয়েছি। আর এই বন্ধুটাকে দেবে না? এই বন্ধুটাকে দাও দাও, তাড়াতাড়ি দাও, চা খিদে পেয়েছে। খেয়েছে, খেয়েছে। এবার তরকারি দাও আমাকে, একটু তরকারি দাও, তরকারি খেয়ে বাড়ি চলে যাই, ঠিক আছে? একটু তরকারি দাও, তাড়াতাড়ি দাও তরকারি। বাবা কত সুন্দর তরকারি করেছে, দাও দাও বাবা, কড়া ধরে খাবো, কড়া ধরে খাবো। দেখি তো কি তরকারি করেছে। ও বাবা, মূলো পালং বড়ি দিয়ে তরকারি করেছো, এত সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু খাই, একটু খাই। আচ্ছা ঠিক আছে। আহ কি সুন্দর টেস্ট হয়েছে, একটু চেখে দেখি তো। খুব সুন্দর হয়েছে তোমার রান্না, খুব সুন্দর হয়েছে। এ নাও, এবার তুমি একটু খাও, তোমার তরকারি তুমি একটু খাও, আমি সব খেয়ে নিলে হয়, তুমি একটু খাও। ভালো ভালো হয়েছে, ভালো হয়েছে। বাবা, তুমি তো সুন্দর রান্না করতে পারো। আর কি রান্না করেছো একটু দাও, আর একটু দাও, কিছু দাও, তাড়াতাড়ি দাও। ওটা দেবে, ওটা দেবে, একটু দাও, একটু তাহলে দাও, মাছের ঝালটা একটু দাও। বাবা, এক কড়াই মাছের ঝাল করেছো তো। ও বাবা, thank you, thank you Yuvika. বাবা কত বড় বড় মাছ, খাই তো খাই।
আহ, খুব সুন্দর হয়েছে তো। খুব সুন্দর হয়েছে তোমার মাছের ঝালটা। একটু খাই। হ্যাঁ, এই যে এই যে এই যে। সব খাবো না, তোমার বন্ধুদের একটু দাও। হ্যাঁ, ওদেরও খিদে পেয়েছে, একটু বন্ধুদের খাওয়াও। এ নাও। ভালো করে ধরে নাও, নাহলে সব তরকারি পড়ে যাবে। খাও তো। হ্যাঁ হ্যাঁ, খাও খাও, খেয়েছে। ওই বন্ধুটাকে একটু দাও। খাও তো। হ্যাঁ, খেয়েছে খেয়েছে। এবার তুমি একটুখানি খাও, হ্যাঁ, বেশি খেও না, আবার পরে খাবে, ঠিক আছে? আচ্ছা, ভালো হয়েছে তো? হ্যাঁ, এবার একে দাও, এবার একে দাও। বাবা, তুমি তো ব্যাগ ভর্তি বাজারও করেছো ইউভিকা। একটু বাজারটা দেখবো কি বাজার করেছো, দেখি। ও বাবা, কি বাজার করেছো? হ্যাঁ, আলু আর কি? আলু, লঙ্কা আর টমেটো। তো আচ্ছা, খুব সুন্দর বা হ্যাঁ, ও আচ্ছা, এই যে কত বাজার করেছে ইউভিকা। আচ্ছা ইউভিকা, আমি এবারে বাড়ি চলে যাব, ঠিক আছে? তোমার জন্য একটা সুন্দর গিফট এনেছি, ঠিক আছে? আমি আবার কালকে আসবো, হ্যাঁ? তুমি আমাকে কালকে যত্ন করবে তো? হ্যাঁ, আচ্ছা, তুমি তাহলে এই তোমার বাসনগুলো সব গুছিয়ে রাখবে, হ্যাঁ? ঠিক আছে, এই নাও, এই নাও, এই যে তোমার জন্য কি এনেছি দেখো। ঠিক আছে, ভালো হয়েছে, পছন্দ হয়েছে? আবার কালকে আসবো, হ্যাঁ, কালকে আসবো। আমাকে এবার টাটা বলে দাও। তোমার রান্নাবান্না খুব সুন্দর হয়েছে, ঠিক আছে? আরে যে বাবা, তুমি কত বড় লোক গো, তোমার গাড়ি, প্লেন, কত কি আছে। বাবা, তুমি এত বড় লোক। বাবা, তাই এত সুন্দর গাড়ি, বাবা, প্লেনও তো রয়েছে তোমার। ঠিক আছে, আমি এবার চলে গেলাম। টাটা বলে দাও। Tata tata Yuvika, tata Yuvika, tata.